প্রতিটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে educare bangla চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালে আগত ইতিহাস পরীক্ষার সাজেশান নিয়ে। অধ্যায়ভিত্তিক সাজেশান তোমাদের সামনে তুলে ধরব, যেখানে তোমরা প্রত্যক্ষ করবে প্রতিটি অধ্যায়ে ন্যূনতম কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি চিহ্নিত করা হয়েছে, যা আগত দু হাজার পঁচিশ সালে ইতিহাস পরীক্ষার জন্য একেবারে উপযুক্ত। হাতে তোমাদের বেশ কিছুটা সময় রয়েছে, এখন থেকেই তোমরা এই সমস্ত প্রশ্নগুলির উত্তর প্রস্তুত করতে থাকলে ইতিহাসে ভালো ফলাফল তোমরা করতে পারবে, এটুকু আমি নিশ্চিত। তাহলে অধ্যায়ভিত্তিক আমরা প্রশ্নগুলি দেখে নেব। প্রথম অধ্যায়ের এক নম্বরে রয়েছে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। দু নম্বরে রয়েছে অতীতকে স্মরণ করার ক্ষেত্রে কিংবদন্তি বা মিথের ভূমিকা লেখো। আবার এইভাবেও আসতে পারে, মিথ বলতে কী বোঝো, মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। তিন নম্বর প্রশ্নে রয়েছে কিংবদন্তি বলতে কী বোঝো, পেশাদারি শাখা হিসাবে ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। চার নম্বরে রয়েছে পেশাদারি ইতিহাস বলতে কী বোঝায়, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী। পাঁচ নম্বরে রয়েছে আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা ধরে ধরে প্রিপারেশান নিতে থাকো এখন থেকেই। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদেরকে প্রস্তুত করতে হবে, এক নম্বরে রয়েছে উপনিবেশ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দু নম্বরে রয়েছে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তিন নম্বরে রয়েছে উপনিবেশবাদ বলতে কী বোঝো, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। আবার প্রশ্নটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে, উপনিবেশবাদ বলতে কী বোঝো, উপনিবেশ স্থাপনের কারণগুলি কী কী। মাত্র তিনটি প্রশ্ন তোমাদেরকে প্রস্তুত করতে হবে, যার মধ্যে এক নম্বর প্রশ্নটা কিন্তু অধিক গুরুত্ব আরোপ করে প্রস্তুত করে নিতে হবে। তৃতীয় অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি প্রস্তুত করতে হবে, এক নম্বরে রয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থার বর্ণনা দাও, বা আসতে পারে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কী ছিল। দু নম্বরে রয়েছে ভারতে রেলপথ স্থাপনের ঘটনা এদেশের অর্থনীতিতে কী প্রভাব ফেলেছিল, রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য এর সঙ্গে দেখে যাবে তোমরা। তিন নম্বরে আছে পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। চার নম্বরে রয়েছে চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো, বা উল্লেখ করে দিতে পারে নানকিং ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো, আবার আলাদা করেও আসতে পারে। পাঁচ নম্বরে আছে ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল, ভারতীয় অর্থনীতির ওপর এর প্রভাব আলোচনা করো।
চতুর্থ অধ্যায়ে যে সমস্ত প্রশ্নগুলি তুলে ধরেছি তোমাদের সামনে একটু দেখে নাও তোমরা। এক নম্বরে আছে বাংলা নবজাগরণের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো, এর সীমাবদ্ধতা কী ছিল। দু নম্বর হচ্ছে আলিগড় আন্দোলন, পুরোটা ভালো করে দেখে যাবে। তিন নম্বরে আছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। চার নম্বরে আছে ডিরোজিও ও নব্যবঙ্গ গোষ্ঠীর সংস্কার আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনের ব্যর্থতার কারণ। পাঁচ নম্বরে আছে রাজা রামমোহন রায়ের অবদান ভারতের সমাজ সংস্কারক হিসাবে, এটা শিক্ষা সমাজ সবটাই দেখে যাবে। ছ নম্বরে আছে ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমাদেরকে প্রস্তুত করতে হবে সেগুলি হলো, এক নম্বরে আছে রাওলাট আইন প্রণয়নের উদ্দেশ্য কী ছিল, এ আইনের শর্ত, এ আইনের বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া। দু নম্বরে আছে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্য, আইনের ত্রুটি। তিন নম্বরে আছে বাংলায় পঞ্চাশের মন্বন্তরের কারণ ও প্রভাব বা ফলাফল। চার নম্বরে আছে মিরাট ষড়যন্ত্র মামলা কী, এর প্রেক্ষাপট ও গুরুত্ব। পাঁচ নম্বরে আছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, প্রেক্ষাপট, গুরুত্ব, ভারতীয়দের প্রতিক্রিয়া, মানে পুরোটাই তোমাদেরকে দেখতে হবে, ভালো করে প্রস্তুতি নিতে থাকো তোমরা। দু হাজার পঁচিশ সালে আগত ইতিহাস পরীক্ষার বিভিন্ন তথ্য বা সাজেশান সংক্রান্ত ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর যদি ভিডিওটি তোমাদের উপযোগী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশাপাশি বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে এক নম্বরে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা লেখো। দু নম্বরে আছে ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো, এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ। তিন নম্বরে আছে মন্ত্রী মিশনের পরিকল্পনা, উদ্দেশ্য, প্রভাব। চার নম্বরে আছে ভারতের অন্তর্বর্তী সরকার গঠনের পটভূমি, ফলাফল। সপ্তম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলি তোমাদেরকে দেখে যেতে হবে, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। দু নম্বরে আছে ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা। তিন নম্বরে আছে জোট নিরপেক্ষ আন্দোলন কি, উদ্দেশ্য কী ছিল। চার নম্বরে আছে সুয়েজ সংকট, মানে সুয়েজ সংকট সম্পর্কিত যে প্রশ্ন রয়েছে এর সঙ্গে তোমরা দেখবে ভারতের ভূমিকা, মানে সুয়েজ সংকট দূরীকরণে ভারতের ভূমিকা কী ছিল। পাঁচ নম্বরে মাও সেতুংয়ের নেতৃত্বে কীভাবে চীনের সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। অষ্টম অধ্যায় তথা শেষ অধ্যায়, এক নম্বরে আছে বি উপনিবেশীকরণ বলতে কী বোঝো, কারণ ও ফলাফল। দু নম্বরে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ভারতের ভূমিকা। তিন নম্বরে আছে আলজেরিয়া বা আলজেরিয়া কীভাবে স্বাধীন হয়। চার নম্বরে আছে স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কিত বিবরণ দেখবে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণের কারণ। আর পাঁচ নম্বরে আছে স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় কিভাবে। প্রতিটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তোমাদের সামনে উত্থাপন করলাম প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আগত দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হবে বা ভালো ফলাফল করবে এই কামনা জানিয়ে শেষ করছি আজকের আলোচনা।